হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা তোমাদের দেখাবো যে তোমরা কীভাবে খুব সহজে তোমাদের যে সপ্তম শ্রেণীর যে বইগুলো আছে সেগুলো ডাউনলোড করতে পারো। তোমরা সেগুলো জেনে গেছো যে এবার সপ্তম শ্রেণীর যে বইটা হচ্ছে সেগুলো পরিবর্তন হচ্ছে এবং সব স্কুলে এখনো দিতেও পারেনি। আর বই আস্তে আস্তে প্রায় বিশ তারিখের মতো হয়ে যাবে। কয়েকটা বই কয়েকটা স্কুলে দিয়েছে, কিন্তু আজকে আমরা দেখাবো যে সবগুলো বই তোমরা কীভাবে বের করতে পারবা। আর এটাই মনে হয় যে কোনো ফেক, ঠিক আছে, এটা অফিসিয়াল হচ্ছে গভর্নমেন্টের যে থেকে দিছে সেখান থেকে। সো কি করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে সরাসরি তোমরা এরকম একটা ওয়েবসাইটে চলে আসবে। আর এটা হচ্ছে কিন্তু বাংলাদেশের যে অফিসিয়াল এনসিটিবির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখাচ্ছি। সো এই যে দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশে যে শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক। সো এটার মোটেও ফেক না, ডাইরেক্ট সপ্তম শ্রেণীরটাই। সো এখানে তুমি যে শুধু সপ্তম শ্রেণীর বাংলা ভার্সন পাচ্ছ তা না, এখানে তোমরা ইংলিশ ভার্সনটাও পেয়ে যাচ্ছ। আর যারা মাদ্রাসা লাইনে পড়ছো তাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানানো আছে, এই প্লেয়ার ওয়ান থেকে নবম শ্রেণী পর্যন্ত কীভাবে তোমরা বই ডাউনলোড করবে। সো এখানে আমি দেখিয়ে দিচ্ছি বাংলা ভার্সনেই তোমাদের কীভাবে ডাউনলোড করবে। বাংলা, তোমরা বাংলাতে সপ্তবর্ণ যে বইটা সে কীভাবে ডাউনলোড করবে, এখানে জাস্ট ডাউনলোডে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে তোমাদের চলে আসছে। আর এটা দু হাজার পঁচিশের বই, যদি তুমি এখানে খেয়াল করো যে শিক্ষাবর্ষ পঁচিশের জন্য মার্জিত পরিমার্জিত। এই দেখো দু হাজার বিশে একবার দেখা ছিল, দু হাজার চব্বিশে এটা পূর্ণভাবে সংস্কার করা হয়েছে, ঠিক আছে। সো এখানে দিয়ে তোমার ডাউনলোড ইজিলি করতে পারবে, যেভাবে দিয়ে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড যদি করে দেখাই, এখানে যদি সাপোর্ট মাঝে মাঝে সমস্যা হয় তাহলে সমস্যা নেই। দেখো এই সমস্যাটা তুমি কীভাবে যে ডাউনলোড দাও, যদি এরকম পেজ আসে, এটা আসছে হচ্ছে এই যে জিনিসটা অনেকে ডাউনলোড করে ফেলছে, ঠিক আছে। তাই যেহেতু গুগল ড্রাইভের লিঙ্ক এটা, সো এই জন্য অনেক সময় সমস্যা। তো কি করবে, এখানে একটা প্রিন্ট অপশন আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে আসবে তোমাদের সামনে। দেখাই একটু অপেক্ষা করে জাস্ট। ওকে, প্রিন্ট চলে আসার পরে তোমাদের আমি যদি স্ক্রিনে ছোট করি তাহলে দেখাতে পারবো। হ্যাঁ, এই যে দেখো এখানে প্রিন্ট করার পর এখানে ডাউনলোড প্রিন্ট অপশনে ক্লিক করার পর এখন প্রিন্ট দেওয়া লাগবে না, এখন দিলে প্রিন্ট অফ প্রিন্টার যাবে। এখন এইখানে যদি ডাউনলোড দিই তাহলে ডাউনলোড অপশনে চলে আসবে, তুমি কি ডাউনলোড করতে চাও, ঠিক আছে। জাস্ট এখান থেকে আমি একটা সেম দিই, ক্লাস সেভেন, ক্লাস সেভেন লিখে দিই। আমি ওপেন করে দেখাবো যে আসলে সেভ হয়েছে কিনা। ক্লাস সেভেন আর ডাউনলোড হয়ে গেছে, দেখে এক মিনিট জাস্ট আমি এখানে ক্লিক করে পিডিএফটা আমি ওপেন করে আমার পিসি থেকে। এই দেখো যদি আমি এখানে যাই করি, ওকে, দেখছো ক্লাস সেভেন বই পুরোটাই ডাউনলোড হয়ে গেছে। মানে ডাউনলোড হয়ে পুরো ডাউনলোড হয়ে গেছে। আমি এটা কম্পিউটারে লাস্ট পেজটা যদি দেখাই একটু, যদি আমি তোমাদের একেবারে লাস্ট পেজটা নিয়ে যাচ্ছি, এই দেখছো দুই হাজার পঁচিশের দুই হাজার চব্বিশের যে গণঅভ্যুত্থান হচ্ছে সেটা নিয়ে অনেক কিছু লেখা আছে। সো এ খুব সহজে তোমরা ডাউনলোড করে নিতে পারবে যে কোনো বই, অন্য সাবজেক্টগুলো সেম একইভাবে চাইলে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। এই যে হুম একইভাবে পুরো ডাউনলোড করে নিতে পারো।
এই যে এখানে যে বাকি যে বইগুলো আছে তোমরা সেইগুলো যেটা তোমাদের দরকার সেটা সে প্রিন্ট করে নাও। আচ্ছা, তোমার কাছে তোমাদের অন্য বইগুলো কি আসছে কিনা, আচ্ছা তোমাদের আমি সমাজটা দেখাই, সমাজে কিছু পরিবর্তন হয়েছে কি হয় নাই সেটা অনেক হয়তো দেখতে চাই যে আসলেই কি পরিবর্তন হয়েছে। জাস্ট আমি প্রিন্ট দিই অ্যান্ড একটু ভিডিও লং হচ্ছে, তোমরা চাইলে ভিডিওটা স্কিপ করতে পারো তাদের দেখতে চাচ্ছ না। লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবো, কিন্তু সবাই দেখে সমাপ্ত করতে বলছি না। জাস্ট আগের মতো এখানে ডাউনলোডে ক্লিক করবো, পাশে ডাউনলোড অপশনে ডাউনলোড দিলাম, কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে আমাদের। আচ্ছা তোমাদের একটু দেখিয়ে দিই ডাউনলোড আসলে কোথায় দিয়েছি আমি। এই যে এই ডাউনলোডে, ঠিক আছে, এই যে এখানে ডাউনলোডে ক্লিক করলে যে দেখা যেতে পারে আবার এই ডাউনলোড দিয়ে জাস্ট সেভ দিবা, তাহলে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। অলরেডি আমি ডাউনলোড করছি ওইটা, তো এটাই ওপেন করে দেখাই। এই দেখো সপ্তম শ্রেণী কি কি পরিবর্তন করেছে, চলো একটু আমরা দেখি আসলে আসলে কি কোনো পরিবর্তন করেছে কিনা। কিন্তু ভাষা শহীদের এই দেখো এখানে অনেকখানি পরিবর্তন এসেছে প্রথম শ্রেণীতে। হম থাকবেই কম বেশি, তোমাদের আগে এই বইগুলা হম অনেকখানি চেঞ্জ হয়েছে। এই যে এগুলো নতুন অ্যাড হচ্ছে কিছুটা হয়তো। আচ্ছা আমরা সামনের দিকে আগে হুম এটা মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। সো এটা নিয়ে আর কিছু বললাম না, এটা মোটামুটি শেষ আমাদের। সো এবার তোমরা ডাউনলোড করতে হবে। সো আজকে ভিডিও আর বড় করছি না, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশনে থাকবে, আর যদি কেউ লিঙ্ক না পাও অবশ্যই কমেন্ট করে জানাবে। যেমন গত একটা ভিডিওতে হচ্ছে ক্লাস সিক্স এর আমি হচ্ছে বলছি লিঙ্ক দিব, পরে লিঙ্ক দিতে ভুলে গেছি, মানে ডিসক্রিপশনের লিঙ্কটা হয়তো পাচ্ছিল না বা কোনো একটা কারণে সেভ হয়নি, তো কমেন্ট করছে, তাই আমি আমার ভিডিওটা দেখছি, প্লাস আগে কমেন্ট করো, কমেন্টের রিপ্লাইও দিয়ে দিচ্ছি। সো তোমরা চাইলে কোনো সমস্যা না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।